তো এখন সকালবেলা মেয়েকে অফ ক্যামেরায় ব্রেড সেকে দিলাম, খেয়ে কোচিংয়ে চলে গেল। আর আমি এই যে ঘরগুলি সব গুছিয়ে নিলাম, ঘরগুলি গুছিয়ে ফার্নিচার মুছে নিলাম। আর আমাদের এখানে কালকে বৃষ্টি হয়েছিল। আমাদের এখানে 2-3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, তা এখনও আকাশ অনেক মেঘ, এই যে হালকা হালকা একটু রোদের দেখা মিলেছে। তা আমি সব ফার্নিচারগুলি খুব সুন্দর করে মুছে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো প্রতিদিনকার যা কাজ, সকালে উঠে নিজের সংসার গোছানো, সামলানো, মেয়েকে স্কুলে পাঠানো, তারপরে ঘর গোছানো। তো ঘরগুলো আমি সকাল সকাল গুছিয়ে নিলাম। সব কিছু একদম কমপ্লিট করে শেষ করে তারপরে আমি নাস্তায় চলে যাব। আর ছোটো মেয়ে তো নাস্তা করে বের হয়েছে, শুধু আমি আর বড় মেয়ে করব। তো কিছু একটা করে নেব। তো সব কাজ কমপ্লিট করে যদি নাস্তায় যায় না, তাহলে খুব ভালো হয়, রান্নায় যাই একবারে নাস্তা শেষ করে তারপরে রান্নাটাও করে নিতে পারি। যেহেতু এখন বেলা খুব ছোট ছোটোবেলা হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে নাস্তার ইয়ে শেষ করতে করতেই, পর্ব শেষ করতে করতে আবার রান্নার টাইম হয়ে যায়। তো সাথেই থাকুন। তো চলে আসলাম আমি সকালকের নাস্তা বানিয়ে নেওয়ার জন্য। এখানে একদম শর্টকাটে যেটা হয় আমি সেটাই করে নিচ্ছি। এখানে যে চাপড়ি বানিয়ে নিচ্ছি, এই যে আমার বানিয়ে নেওয়া হয়েও গিয়েছে কয়টা, আর এটা বানিয়ে নিলে হয়ে যাবে আমার সব কয়টা বানিয়ে নেওয়া। আর আমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে জানাবা আপুরা তোমরা। আর শীত পড়ছে কিনা, শীত শুরু হয়েছে কিনা সেটাও জানাতে পারো। আমাদের কুষ্টিয়াতে তেমন শীত দিনের বেলায় বোঝা যাচ্ছে না, কিন্তু সকাল সন্ধ্যা রাত্রে হালকা হালকা বোঝা যাচ্ছে শীতের যে একটা ইয়ে সেটা চলে আসছে, মানে শীত শীত যে একটা ভাব সেটা কিন্তু চলে আসছে। তো তোমরা জানাবা কোথাকার মানে কোন জায়গার আবহাওয়াটা কেমন সেটা জানাবা তোমরা। তো আমি এটা এখন উঠিয়ে নেব, নিয়ে অফ ক্যামেরায় নাস্তাটা শেষ করে নেব। আমি দুপুরে রান্নায় চলে আসলাম। এখানে আমি এই যে উস্তা ভাজি করব। আর কি হয়েছে জানেন, উস্তাও আছে অল্প, আর বেগুন ছিল একটা, আর হচ্ছে মানে একটা বেগুন আর তিনটা না চারটা উস্তা ছিল। তো আমি কি করব, একসাথে করে ভাজি করে নিচ্ছি। ছোট একটি আলু দিয়েছি আর উস্তা দিয়েছি, আর একটি ছোট সাইজের বেগুন দিয়ে মিক্সড করে ভাজি করে নেব। তা আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ খুব অল্প দিব, মরিচে অনেক ঝাল। প্রতিদিনই হয়তো এই কথাটা বলি আমি, আসলে এই মরিচে অনেক ঝাল, এত পরিমাণ ঝাল, দুইটা পিস দিলেই হয়ে যায়, মানে দুইটা মরিচ দিলেই হয়ে যায়। আকাশি মরিচ, আর আকাশি মরিচ যারা খান তারা তো জানেন আকাশি মরিচের ঝালটা কেমন। তা আমি পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে ভাজিটা বসিয়ে দেব। অল্প পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর একটি যে পেকে গিয়েছিল উস্তা, এই যে দেখুন, তারপরেও আমি ওটা দিয়ে দিয়েছি, ভাজি করে নেব, সমস্যা নাই। অল্প অল্প একটু হলুদ হয়ে গিয়েছে, এটা ভাজি করলে ঠিক হয়ে যাবে। আর আমার উস্তারে যেই বিচিগুলো আছে না, অনেকেই খায় না, আমার কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো সব কিছু মিলায়ে আমার এই যে একটি ভাজি হয়ে গেল, একটি তরকারি হয়ে গেল কিন্তু মিক্সড একটি সবজি। তো এইভাবে অল্প অল্প সবজি থাকলে এইভাবে ভাজি করে নেওয়া যায়, কারণ সবজির যে দাম, কোনো কিছু আসলে নষ্ট করা ঠিক না। এত পরিমাণ দাম, বাজারে গেলে কিন্তু মাথা ঘুরে যায় যে কোনটা কিনবো কোনটা কিনবো, সব কিছুর এত পরিমাণ দাম। তা আমি এখন ভাজিটা ভেজে নিব। আর আমার কণ্ঠটা মনে হয় একটু কেমন দেখা যাচ্ছে, ঠান্ডা লেগেছে আর মনটাও ভালো না। আমার ইফরাত বাবাকে তো ডাক্তার দেখাতে নিয়ে এসেছিল, ছেলের গায়ে হচ্ছে পক্স বের হয়েছে, তো অনেক অসুস্থ, খেতে পারছে না, মুখের ভিতরে বের হয়েছে, ছোট মানুষ, বাচ্চা মানুষ, খুব কষ্ট হচ্ছে। তো এটা নিয়ে মনটা খুব একটা ভালো নাই। তো সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য, আমার বাবাটা যেন দ্রুত সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি আমার বাবাটা সুস্থ করে দেয়। তো সবাই দোয়া করবেন। আমি জানি আপুরা খুব পছন্দ করে আমার ইফরাতকে, নিশিকে, সবাই পছন্দ করেন আপনারা। তো ছেলেটার জন্য খুব খারাপ লাগছে। তো এসেছিল, দেখি আমিও সময় পাচ্ছি না, আমারও ছোটো মেয়েটা একটু অসুস্থ, নিজেও একটু অসুস্থ, এই জন্য আমিও যেতে পারছি না। সবসময় ফোনে খোঁজ নিচ্ছি, সবসময়। এই যে নাস্তা শেষ করে আগে কথা বললাম, কথা শেষ করে তারপরে যে রান্নায় চলে এসেছি। তো কিছুই খাচ্ছিল না, তো এখন নাকি অল্প একটু ভাত খেয়েছে। তো আমি ভাজিটা এখন ভেজে নেব। তো আমার ভাজি ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব।
ভাজিটা করে নেওয়া হয়ে গিয়েছে। তো হয়ে গেল আমার মজাদার ভাজি, মিক্সড ভাজি করে নেওয়া। এটা রুটির সাথে, ভাতের সাথে, যা দিয়ে খাবেন সেটার সাথেই ভালো লাগবে। আর এখানে আমি লাউ কেটে নিয়েছি, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তা আমি এখন ভাজিটা আগে নামিয়ে নিব। এর থেকে আর বেশি ভাজবো না। তো আমি এখানে ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করব। ইলিশ মাছ আমি হালকা করে লবণ আর হলুদ মেখে নিয়েছি। আর ইলিশ মাছটা আজকে আমি ভেজে দেবো একটু, মানে বেশি ভাজবো না, কড়া করে হালকা একটু ভেজে তারপরে রান্না করব। এ পাশে তো এই যে লাউ কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তো ইলিশ মাছটা আমি ভেজে নিয়ে তারপরে মশলা দিয়ে দেবো। আর এখানে তো এই যে ভাজিটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি বাটিতে বেড়ে নিয়েছি। মাশাআল্লাহ, অনেক লোভনীয় দেখা যাচ্ছে, খেতে মনে হচ্ছে অনেক মজা হবে। আর এই পাশে আমি এই যে মশলা রেডি করে নিয়েছি, অল্প করে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে একটু জিরা বাটা আর একটু হালকা রসুন বাটা। কারণ আমি দিই না ইলিশ মাছে, কিন্তু যেহেতু লাউয়ের তরকারি আছে তাই অল্প একটু দিয়েছি, মানে অল্প পরিমাণে একটু একটু করে মশলা দিয়েছি। লাউয়ের তরকারিতে মশলা কম দিলেই কিন্তু লাউয়ের তরকারি খেতে বেশি ভালো লাগে। আর শীতের লাউ বলে তো কথা, শীতের লাউ তো এমনিতেই মজা হয় খেতে, মানে শীতের সব তরকারি খেতে অনেক মজা। যেহেতু শীত চলে আসছে, এখনও আসেনি তবে হালকা হালকা এসেছে, ওই জন্য আমার মাছ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে উঠিয়ে নেব। আর এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব।
পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে আমি এখানে মশলা দিয়ে দেব। আমি মশলা কষিয়ে নিয়ে তারপরে যে এখানে লাউ দিয়ে দিয়েছি। এখন লাউ মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে লাউয়ের তরকারি রান্না করে নেওয়া। আমি চুলাটা অফ করে দিয়েছি আর চুলার উপর কিছুক্ষণ রেখে দেব। আর একটা জিনিস মিস করছি, কি বলেন তো আপুরা, আপনারা বলতে পারেন কি না কোন জিনিসটা দিলে বেশি ভালো হতো? তা আমি বলেই দিলাম, এখানে ধনিয়া পাতাটা দিলে বেশি মজা হতো। তো কি আর করা, আমার নাই, ওই জন্য আমি দিতে পারছি না, কারণ ধনিয়া পাতাটা দিলে খুবই ভালো লাগে লাউ রান্না খেতে। তো কিছু করার নাই, যেহেতু নাই, এমনিতেই মজা হবে, যেহেতু লাউ দিয়ে ইলিশ মাছ মজার তরকারি এমনিতেই। তো আমি কিছুক্ষণ চুলার উপরে রেখে তারপরে নামিয়ে নেব। তা আমার এই যে রান্না হয়ে গিয়েছে, বাটিতে যে নামিয়ে নিলাম ইলিশ মাছ দিয়ে লাউয়ের তরকারি। অনেক লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজা হবে ইলিশ মাছ লাউয়ের তরকারি। আমি বাটিতে যে বেড়ে নিয়েছি, এখন টেবিলে রেখে দেব। আমার দুপুরে রান্না শেষ হয়ে গিয়েছে। এইখানে যে ইলিশ মাছ দিয়ে লাউয়ের তরকারি, আর এইখানে ওস্তা ভাজি, ওস্তা আলু বেগুন দিয়ে ভাজি, আর এখানে যে ডিম দিয়ে লাউ রান্না করে নিয়েছি। কারণ ছোটো মেয়ে তো ইলিশ মাছ খাবে না, ওই জন্য ওর জন্য লাউ দিয়ে ডিম রান্না করে নিয়েছি, কারণ লাউটা তো ওরও খাওয়া লাগবে, তাই না? সেজন্য লাউ দিয়ে ডিম রান্না করে নিয়েছি, আর ভাত হচ্ছে চুলায়। তো ভিডিওটি আমি আর বেশি বড় করব না, আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করব ইনশাল্লাহ। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।